আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যারা একদম নতুন অবস্থায় ড্রাইভিং শিখতে চান, এখনও গাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নেই, কোন জিনিসের কী নাম, কোনটা দিয়ে কী কাজ করতে হয় কিছুই জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটি মূলত। তো আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে পুরো ভিডিওটি উপভোগ করবেন। আর কথা না বলে আমি মূল বিষয় চলে যাচ্ছি।
বন্ধুরা, এই যে কিছু সুইচ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ড্রাইভিং সিটের ডান পাশে যে দরজা, সেই দরজায় একটা প্যানেল বোর্ড আছে। এই প্যানেল বোর্ডে বেশ কিছু সুইচ দেখতে পাচ্ছেন। দেখেন এই সুইচগুলোর কোনটার কি কাজ। এই যে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এক সাইডে একটা তালার মতন, আর এক সাইডে মানে তালা একটা লক করা, একটা আনলক করা। তো আপনি সুইচ দেখলেই বুঝতে পারবেন, এক সাইডে যদি আপনি চাপ দেন লক হবে, আর এক সাইডে চাপ দিলে আনলক হবে। দেখেন টিপ দেওয়ার সাথে সাথে দরজার দিকে একটু লক্ষ্য করেন, এই যে এগুলো কিন্তু লক হয়ে যায়। দেখেন এই বাম সাইডের দরজাও সেম, এই দেখেন লক হয়ে গেল, আবার আরেক সাইডে চাপ দিলে আনলক হয়ে গেল। তো এরকমের এখান থেকে আপনি চারটে দরজাই ওইখানে চাপ দেওয়ার সাথে সাথে চারটা দরজাই লক এবং আনলক হয়ে যাবে। এজন্যই এটার নাম মাস্টার প্যানেল, মানে এখান থেকে চারটাই আপনি এক সুইচের মাধ্যমে খুলতে পারবেন। তারপরে সামনে যে সুইচটা দেখছেন, এটায় গ্লাস লক করা হয়। আপনি এটা যদি চাপ দিয়ে রাখেন, চারটা দরজার গ্লাসই লক হয়ে যাবে। আপনি চাইলেও আর পিছনের যে দরজা আছে, কেউ চাইলেই দরজা কিন্তু লকগুলো, দরজার গ্লাসের যে লক সেগুলো আর খুলতে পারবে না যদি এখান থেকে লক করে দেওয়া হয়। আপনি একটা সুইচেই চারটার দরজার গ্লাস লক হয়ে যাবে এবং একই জায়গায় যদি আপনি আবার প্রেস করেন তাহলে আনলক হয়ে যাবে। এবারে দেখেন এই বোর্ডের নিচের দিকে চারটা একই রকমের সুইচ দেখতে পাচ্ছেন। তা এই সুইচগুলোর কাজ হচ্ছে আপনার দরজার যে গ্লাসগুলো, সেই গ্লাস লক আনলক করা। লক আনলক বলতে গ্লাসটা খুলতে পারবেন এবং আটকাইতে পারবেন। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি এই সুইচগুলো কাজ করতে হলে অবশ্যই প্রথমে আপনাকে গাড়ির পাওয়ার দিতে হবে। পাওয়ার মানে ব্যাটারির কানেকশনটা দিতে হবে, কারণ এটা বিদ্যুৎ ছাড়া তো হবে না। সেই জন্য আমি একটু পাওয়ারটা দিয়ে নিলাম। এই যে দেখেন পাওয়ারটা পেয়ে গেল। এরপরে এই সুইচগুলো কাজ করবে। তো এখানে যদি আপনি গ্লাসটা খুলতে হয়, খুলতে হলে সুইচের উপরের দিকে একটু চাপ দেবেন, জাস্ট উপর দিক দিয়ে নিচে চাপিয়ে ধরবেন। এবং উঠাইতে হলে আপনি আঙুলের দিক এবং গ্লাসের দিক লক্ষ্য করেন, আঙুলে বাজিয়ে যদি উপরের দিকে একটু টান দেন গ্লাসটা উঠে যাবে। এবং যদি নিচের দিকে একটু চাপ দেন, প্রত্যেক যে সুইচটা চাপ দেবেন ঠিক ওই সাইডের দরজাটার গ্লাসটাই লক এবং আনলক হবে। দেখেন এই উপরে উঠাই দিলাম, আবার নিচে চাপ দিলে নিচে নেমে যায়। এই যে নিচে চেপে ধরলাম, এই গ্লাসটা নিচে নেমে গেল। তো এরকমের যখন আপনি বাম পাশে দেবেন তখন বামে, ডান পাশে দিলে ডানে। আপনি যদি এই সাইডের সুইচটাই আমি চাপ দিই, এই যে এই সাইডেরটায়, তাহলে দেখেন এই যে আমি উপরে টান দিলাম, এটা লক হবে, আনলক হবে। এই দেখেন বাম পাশের গ্লাসটার দিকে লক্ষ্য করেন, নিচের দিকে নেমে গেল। এটা এই ড্রাইভিং সিটে বসেই আপনি চারটা গ্লাসই এখান থেকে আবার কন্ট্রোল করতে পারবেন।
এবং সেম পিছনের গ্লাস, যদি আপনি পিছনের গ্লাসের কাজ করতে চান তাহলে এটা নিচে উপরের দিকে টেনে ধরলে গ্লাস উঠে যায়, নিচের দিকে টেনে ধরলে গ্লাস নিচে নেমে যায়। এছাড়া আলাদা আলাদা দরজা থেকেও আপনি এই কাজটি করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা দরজায় একটা করে বাটন আছে, এটা আপনি উপরে টান দিলে গ্লাসটা উঠে যাবে, নিচে চাপ দিয়ে ধরলে গ্লাসটা নেমে যাবে। এটা হচ্ছে যার যার আলাদা দরজায় আলাদা একটি সুইচ।
যদি কখনো যে এই মনে করেন গ্লাসটা খুলতেছে না, এটা চাপ দিচ্ছে, একজন এখানে বসা আছে এই সিটে, বাম পাশের সিটে, সে গ্লাসটা খুলতেছে, যে গ্লাসটা খুলতেছে না, তখন আপনি এটা আনলক করে দেবেন। কারণ হয়তো মনের বলে আপনি করছেন কিন্তু আপনি জানেন না কখন বা হাত লেগে এটা হয়ে গেছে। যদি ওটা না খোলে তাহলে কিন্তু আপনি মানে ভয় পাওয়ার কিছু নেই, আপনি সাথে সাথে এখান থেকে এবার আবার ডাবল পুশ করে দেবেন। মানে এটা এরকমের একটা পুশ করলে লক হয়ে যায়, আর একটা পুশ করলে আনলক হয়ে যায়। তাই এটা আপনি আনলক করে দিলেন, তাহলে যে যার মতন দরজাগুলোর গ্লাস খুলতে পারবে। আর এই যে দরজা লক, এটা কিন্তু ম্যানুয়ালি হাত দিয়েও করা যায়। এই যে দেখেন এটা লক হয়ে আছে, এটা হাত দিয়ে যদি এভাবে আপনি টান দেন তাহলে এটা আনলক হয়ে গেছে, এই যে লক হয়ে গেছে। তা এটা যদি ওই দরজা কেউ খুলতে চায় নিজে থেকেও এভাবে টান দিয়ে খুলতে পারবে। আপনি চাইলে এই যে দেখেন, এই যে এখন আনলক হয়ে গেছে। এখন এই দরজাটা যদি এটা ধরে টান দেয়, টান দিলেই দরজাটা খুলে যাবে। আর এটা যদি লক করা থাকে সেক্ষেত্রে এটা টান দিলে দরজাটা খুলবে না। এই গেল এই দরজার, এটা হচ্ছে মাস্টার প্যানেল বোর্ড আর কি, মাস্টার যে মাস্টার সুইচগুলো আর কি। মাস্টার বলতে এই একই দরজা থেকে আপনি চারটা দরজাই কন্ট্রোল করতে পারবেন, দরজা লক আনলক, তারপর গ্লাস লক আনলক, এরকমের এই যে হর্ন আছে, তারপর এসি আছে, তারপরে এসির বিভিন্ন কন্ট্রোল আছে, এসির বিভিন্ন দাগ আছে, এই পাওয়ার কমানো বাড়ানো এসি কোনটায়, তারপরে কুল গরম হয় কিভাবে, ঠান্ডা হয় কিভাবে এসি, তারপরে ডুয়াল এসি কিভাবে ছাড়তে হয় পায়ে মাথায়, মানে এই যে ডিভিডি প্লেয়ার, এই সব, এই যে গিয়ার, হ্যান্ড ব্রেক, এগুলো নিয়ে পরবর্তীতে আবারও ভিডিও দেবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে সব প্রত্যেকটা ভিডিও, আসলে সব ভিডিও যদি আমি এই সব বিষয়গুলো, সব চ্যাপ্টারগুলো যদি একই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি আপনাদের বুঝতেও অসুবিধা হবে এবং ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি ছোট ছোট আকারে দেওয়ার চেষ্টা করি। যারা নতুন ড্রাইভার আছেন, নতুন ড্রাইভিং শিখতে চান, তাদের অনেক উপকারে আসবে এই বিষয়গুলো যদি আপনি পার্ট বাই পার্ট প্রতিটা ভিডিও আপনি ফলো করেন। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিউয়ার্স, যারা নতুন ড্রাইভার আছেন বা নতুন ড্রাইভিং শিখতে চান, তো আপনারা অবশ্যই এই পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি এক ভিডিওতে সব দেইনি এ কারণে যে এক ভিডিওতে যদি আমি সব বিষয়গুলো তুলে ধরি তাহলে আপনাদের বুঝতেও অসুবিধা হবে, মনে রাখতেও অসুবিধা হবে এবং অনেক বড় হওয়ার কারণে দেখা গেছে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন নাই, যে কারণে আপনার অনেক সাবজেক্ট, অনেক বিষয় বাদ পড়ে যাবে। তাই আমি ছোট ছোট আকারে অনেক মানে এই যে বিষয়গুলো দেখালাম, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে ছোট ছোট ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।